আর আমরা কোথায় যাচ্ছি সোনা? চান করতে? কোথায়? মিমি দিয়ে বাড়ি।
সারাদিন এরকম কত ট্রেন ঢোকে আর কত ট্রেনে।
অনেক তাড়াতাড়ি এসেছি।
কটা বাজে?
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Soma's daily lifestyle and blog চ্যানেলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি এসেছিলাম জামাই ষষ্ঠীতে আমাদের গ্রামের বাড়িতে, তো সেখান থেকেই আমার বর, মানে বর বলতে মানে আমাদের ফ্যামিলি আর আমাদের আমার বরের আরও বন্ধুদের দুটো ফ্যামিলি, টোটাল তিনটে ফ্যামিলি মিলে আমরা চললাম দীঘা। আর টোটোতে করে কোথায় যাচ্ছি? তমলুক স্টেশনে। আমাদের বাড়ি থেকে স্টেশনটা খুব একটা দূরে না, এই কারণে আমরা টোটোতে করেই স্টেশন পর্যন্ত চলে এলাম। আর আমরা দুটো ফ্যামিলি টোটোতে করে এলাম, আর একজন বাপের বাড়িতে গিয়েছিল জামাই ষষ্ঠীতে, তো তারা ওইখান থেকে তমলুক স্টেশনে চলে এসেছে। তো দেখো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, আর খুব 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 আনন্দ হচ্ছে। আগে জানো তো আমরা প্রতি বছর যেতাম, মানে বছরে একবার যেতামই দীঘা, কিন্তু এখন হয়ে গেছে যে আর যাওয়াই হয় না। প্রায় পাঁচ বছর মতো হয়ে গেল মনে হচ্ছে যে আমরা আর যাইনি।
তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আসতে এখন বাকি আছে কুড়ি মিনিট মতো। তো টোটাল আমরা আছি বারো জন, আর চারজন সামনে আছে। চলো তাদের সঙ্গে দেখা করি। সে তার বাপের বাড়ি থেকে এসেছে এই জন্য। আর কালকে এদিকে বেশ বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের বাড়ির দিকে বৃষ্টি হয়নি। এদিকে বেশ জল টল জমে আছে রাস্তায় দেখলাম, প্রচণ্ড রোদ্রু বেরিয়ে গেছে। চলো তাদের সঙ্গে আগে দেখা করি।
সব সময়ের জন্যই ওভারব্রিজ ক্রস করাটা আমার পক্ষে একটু চাপের। আর বুঝতেই পারছো যে ফ্যামিলিতে যেহেতু চারজনই যাচ্ছি, তো অনেকটা লাগেজই হয়েছে, তো সবগুলো নিয়ে ওভারব্রিজ ক্রস করাটা খুবই কষ্টের।
সমুকে এখানে রেখে দে তো। সমু, সমু হাই করো, সমু হাই করো। হাই করেনি সমু, বাজে। দেখি দেখি একটু দেখি, একটু দেখি আমাদের হিরোকে একটু দেখি। এই দেখি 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 একটু দেখি, একটু দেখি, একটু দে, আমি পরে একটু দেখি। ও বাবা, পুরো হিরো লাগছে যে একদম। কোথায় এ পাশে যে? হ্যাঁ রে, টিকিট কাটানি কি বললো তোমাকে? হ্যাঁ কি গো, দিদুনকে টাটা করলে, নিয়ে এলে না কেন?
আমরা অনেক আমরা আমরা অনেক বড় ঠাকুর দেখছি, অনেক বড় ঠাকুর।
কোথায় ছিল ঠাকুর সোনা? কোথায় ঠাকুর, কোথায়? হুম,
অনেক দূর।
আর আমরা কোথায় যাচ্ছি সোনা?
আমি ঘুরতে।
চান করতে? কোথায়? মিমি দিয়ে বাড়ি?
কোন দিকে দিবে? না না, মিমি দিদির বাড়ি ওকে যেতে হবে না, মিমি দিদি নিয়ে যাবে না।
হ্যাঁ,
চশমাটা দে না।
এই এই সবাই মিলে ওকে ডিস্টার্ব করো না, সোনা রেগে যাবে কিন্তু। আমরা প্রথমে দু নম্বরে এসেছিলাম তো, আর আমাদের সঙ্গে আরেকজনরা যারা যাবে, মানে আমার যা কাম বান্ধবী, ওরা এক নম্বরে ছিল, বললো এক নম্বর। তারপর এখন বলছে দু নম্বরে, আবার আবার দু নম্বরে যেতে হবে। কি কষ্ট ওরে বাবা, ওভারব্রিজ ক্রস করাটা প্রচুর টাফ আমার তো মনে হয়। তোমাদের কার কি মতামত বলো আমাকে। কোথায় রে? কে পাগলা রে? এই কে পাগলা কে? হ্যাঁ ফেলে দেবে যেন ওকে। হ্যাঁ।
তোমরা ভিডিওর মধ্যে আমাদের গ্রামের যে আঞ্চলিক ভাষা সেগুলো একটু আধটু শুনতে পাবে। আমি যখন গ্রামের বাড়িতে আসি আমিও একটু আধটু বলে থাকি, কারণ ওদের সঙ্গে কথা বলতে বলতে আমারও মুখ থেকে একটু বেরিয়ে যায়, তো তাতে আমার কিছু খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে আর কি। আমাদের যেহেতু যাওয়াটা খুব বেশি দিন আগে ঠিক হয়নি, এই জন্য টিকিট কাটাও হয়নি। তো আমরা মানে এমনি জেনারেলে টিকিট কেটেই যাব, যেহেতু বেশিক্ষণের রাস্তা না, তমলুক থেকে দীঘা স্টেশন যেতে দেড় ঘন্টা মতো টাইম লাগে। তো ট্রেন উঠেও পড়েছে ফাইনালি, আমরা উঠেও আমরাও মানে ট্রেনের মধ্যে বসেও পড়েছি। তো দেখো দীঘা স্টেশনে আমরা নেমে পড়েছি, আর আমাদের হালাতটা একটু দেখো কতটা গরম লাগছিল, আমাকে দেখলে বুঝতে পারবে যে ঘেমে পুরো চান একদম আমি। তো যতই কষ্ট হোক মনে আছে অনেকটাই আনন্দ, তার কারণ আমরা যাচ্ছি দীঘা, মানে কি বলবো, সমুদ্রে যেতে আমার যে এত ভালো লাগে, আমি কোনোদিন পাহাড়ে যাইনি, এই জন্য পাহাড়টা কীরকম, ওখানের আনন্দটা কীরকম সেটা আমি বুঝতে পারিনি। কিন্তু সমুদ্রে আমি অনেকবার এসেছি, দীঘা পুরী, তো আমার কাছে সমুদ্রটা বেস্ট লাগে। তো ফাইনালি আমরা দীঘার হোটেলে এসে পৌঁছে গেছি। হোটেলটা ছোটোর ওপর বেশ সুন্দর ছিল, খুব বড় হোটেলের মধ্যে না, যেগুলোতে সুইমিং পুল টুল থাকে।
তো এসে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন স্নান করতে যাব, রেডি হয়ে নিয়েছি। আর কিছুই শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। আর যেহেতু মানে আমরা হোটেল বুক করে আসিনি, অনেকক্ষণ আমাদেরকে রাস্তায় ওয়েট করতে হচ্ছিলো, তারপরে হোটেল দেখে তারপরে যাই হোক এসেছি। আর মোটামুটি ঠিকই আছে হোটেলটা। আর এখন যাবো স্নান করতে, বাচ্চারা মানে ব্যাকুল হয়ে পড়েছে কখন যাবে, বিরক্ত করছে। তো স্নান করে আসি, চলো স্নান করতে যাই, শেয়ার করব। আর অনেক দিন ধরে আমাদের মানে আসবো আসবো হচ্ছিলো, কিন্তু আসা আর হচ্ছিলো না। হয় না যে আমার টাইম থাকে তো আর একটা ফ্যামিলি, ওদের কিছু প্রবলেম এইরকম। আর আমরা বেশিরভাগ ঘুরতে এলে আমরা এই তিনটে ফ্যামিলি আসি আর কি। আর আমি যেহেতু আমার শ্বশুরবাড়ি এসেছি, শ্বশুরবাড়ি থেকেই এসেছি, আর ওখান থেকে যেহেতু একটু কাছে হয়, কারণ আমাদের আটটা চল্লিশে আটটা পঁচিশে গাড়ি ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস, আর ওটা আটটা চল্লিশে তমলুক থেকে ই করেছে, ছেড়েছে, আর দশটা পাঁচেই নামিয়ে দিয়েছে। খুব ভালো, খুব তাড়াতাড়ি এসেছি, খুব ভালোভাবেই এসেছি, কোনো অসুবিধা হয়নি। আর অনেক দিন ধরে মানে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে ফাইনালি আমরা আসতে পেরেছি, খুব আনন্দ। আর আমাদের থেকে তো বেশি আনন্দ হচ্ছে ছেলে মেয়েদের আর কি, ওদের তো খুব, ওরা খুব খুশি, খুব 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 খুশি ওরা আর কি যে আসতে পেরেছে। আর সবাই দেখো আমরাও খুশি, সংসার সংসার সব কিছু ছেড়ে মানে যাই হোক একটা আসতে পেরেছি। সবসময় কাজ সংসার এইসব নিয়েই চলতে হয়। তো যাই হোক দুদিন থাকবো আশা করে এসেছি আর কি, ইচ্ছা তো এটাই আছে। চলো দুদিন তো কাটাই এখন, তারপরে চিন্তা পরে আছে, শনিবার দিন রিটার্ন হবো, পরেরটা পরে। আমি তার মধ্যে মানে দীঘাতে আমরা কীরকমভাবে কাটাচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো যেমনটা বললাম, যেহেতু আমাদের মানে কিছুই কনফার্ম ছিল না, ট্রেনের টিকিট থেকে আরম্ভ করে হোটেল সবটাই আমাদেরকে মানে সঙ্গে সঙ্গে করে নিতে হয়েছে।
ও মা কি গরম, ও বালিগুলো তবু ঠান্ডা।
তো সেই রকম যেরকমই হোটেলটা পেয়েছি খুবই ভালো। একটা ছোট্ট হোটেল সংলগ্ন পার্ক আছে যেখানে বাচ্চারা খেলতে পারবে। তো আমরা স্নান করতে চলে এসেছি দেখো। আর এখন হয় সময়টা হলো জোয়ারের, তো এই কারণে এখন সমুদ্রে নামা যাবে না, জল পুরো ঠেকে গেছে।
কোন দিকে আমরা ছিলাম বুঝতে পারি, পুরো চেঞ্জ হয়ে গেছে
যেহেতু পাঁচ বছর আগে এসেছি তো অনেক কিছুই পাল্টে গেছে।
সেই যে।
তো সকালবেলা নামতে হবে, আর নয়তো একদম মানে এই দুপুরটা গড়িয়ে বিকেলের সময়টা নামতে হবে। তো কোনোটাই এই মুহূর্তে পসিবল না, যেহেতু দুপুর হয়ে গেছে আর আমাদের স্নান করে লাঞ্চ সারতে হবে, তো এই কারণে আজকে আর সমুদ্রে নামা হলো না। তো বাচ্চাদের খুবই মন খারাপ হচ্ছিল, এই কারণে আমরা একটু এই স্টোনগুলোর ওপরেই গিয়ে বসেছিলাম। বেশ ভালো লাগছিল, এই সমুদ্রের জলটা এসে পায়ে আর গায়ে ছিটকে লাগছিল।
তো দুপুরবেলা লাঞ্চ সেরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন বিকেল মানে সন্ধে হতে যায়, সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন একটু ঘুরতে যাব, এই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আর আজকে তো সমুদ্রে সেইভাবে নামতে পারিনি, স্নান করতে পারিনি, কারণ প্রচণ্ড জল ছিল, জোয়ার ছিল। তো একটুখানি জাস্ট স্টোনগুলোর ওপর বসে একটুখানি মানে পাগুলো জাস্ট ভিজিয়ে চলে এসেছি। তারপর কালকে সকালের দিকে যাব, গিয়ে তারপরে দেখি একটু স্নান করার ইচ্ছা আছে, বাচ্চা কাচ্চা একটু সমুদ্রে নামবে বলছে ছেলে মেয়েরা। তো এসে তারপর মানে সমুদ্রটার ধার থেকে এসে স্নান টান করে তারপরে আমরা খেতে চলে গিয়েছিলাম, তার কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন যাচ্ছি একটু ঘুরতে, তো চলো কোথায় যাই দেখি, মনে হচ্ছে বিশ্ব বাংলা পার্কে যাব, তো একটু ঘুরে আসি। যাই হোক, দেখতে দেখতে একটা দিন কাটতে যাচ্ছে, সন্ধ্যা হতে যায়, মনটা খারাপ লাগছে, আর একটা দিন ব্যাস তারপরে যাওয়ার পালা। তো চলো যেই যেই কটা যেইটুকু সময় আছে, যেইটুকু মুহূর্ত আছে সেটাকে এনজয় করে কাটাই আর ক্যামেরাবন্দি করি, যাতে ডায়েরির পাতার মতো আমার পেজের মধ্যে রয়ে যায় আর কি, আমার চ্যানেলের মধ্যে, যেগুলো পরবর্তীকালে আমি বা আমার ফ্যামিলি মেম্বাররা দেখতে পায়। সেই জন্য আবার কবে আসবো জানি না, ঘুরতে আসবো বললেই ঘোরা হয় না, সব কিছুর দিক থেকে কাজকর্মর একটা ব্যাপার থাকে, সবার ছুটি থাকে না, একা একা ঘোরা সম্ভব না কেউ না এলে। আর তারপরেও একটা টাকা পয়সার ব্যাপার থাকে, কারণ আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সব কিছু অ্যারেঞ্জ করে আসাটাই বিশাল ব্যাপার। তো চলো যাই, কী কী মানে কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
এগুলো আগে পুরো মানে ঝাউ বাগান ছিল, সব এগুলো উঠে গিয়ে সব বিল্ডিং হয়ে গেছে।
কিরম ছিল চেঞ্জ পুরো।
এগুলো সব ঝাউ বাগান ছিল,
আমরা কোথায় যাচ্ছি গো? সমুদ্রের ধারে? হ্যাঁ, ও বলছে সবে পাথর, এই তো।
তাও তো সামনেও পাথর রয়েছে।
আরে তবুও
পাথর খুব ডেঞ্জার, একবার পড়ে গেলে না পা পা পুরো সব হয়ে যাবে।
এইখানটা দিয়ে নামলেই ভালো। আমরা মনে হয় আগে এই দিকটাতেই থাকতাম না কি বলো তো, এই দিক।
সেই ওই দিকে সেইখানে।
কিন্তু সেই রাস্তাটা তো এরম ছিল, বেশ দোকান টোকান ছিল।
আরে এটা কোথায়? আরো কত চওড়া রাস্তা।
মানুষের জীবনে যেমন ঝড় এসে মানুষের জীবনটাকে পুরো ওলট পালট করে দেয়, অনেক কিছু পাল্টে দেয়, সেই রকম এখানেও আমফান, ইয়াস সব কিছু ঝড় অনেক মানে হয়েছিল মাঝে, আমরা যে পাঁচ বছর আসিনি, অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছু নতুন হয়েছে, পুরনোগুলো পাল্টে অনেক কিছু নতুন করে দিয়েছে। তো দেখো আমরা বিশ্ব বাংলায় এসেছি। এখানে এই যে বাইক বা এই কার রাইডিংগুলো আছে, এগুলোতে আমাদের সঙ্গে দুটো পুচকে পুচকে এসেছে, ওই দুটো পুচকে এই দুটোতে চাপবে।
তো এই দুটোতে ওদেরকে চাপানো হচ্ছে আর দেখতে খুবই ভালো লাগছে। আমার ছেলেও বায়না করছিল, যদিও আমার ছেলে অনেকটা বড়, এগারো বছর হয়ে গেছে, ওটা এইগুলোতে ওর চাপার আর বয়স নেই, কিন্তু তবু মনটা ছোট আর কি, মানে ওই ছোটদের মতো মন, এই কারণে বলছে যে মা চাপবো চাপবো। তো আমি ওকে বললাম যে তুমি বড়, এটা বাচ্চাদের জন্য, ছোটদের জন্য। তো এই পুচকেগুলো চাপবে এখানে, ওদেরকে তিন রাউন্ড করে ঘোরাবে, একশো টাকা করে নেবে। তো দেখো এরপরে আমি চলে এলাম এই যে কাঠের এই জিনিসগুলো, কাঠ কেটে এইরকম একটা ফটো ফ্রেম টাইপের মানে বানিয়ে এর মধ্যে ফটো আটকে দিচ্ছে। তো আমি একটা বানিয়ে নিয়ে এসেছি, আর চাবির রিং করে এনেছি, আর ফটো দিয়ে চাবির রিং হচ্ছে। খুব সুন্দর জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে পারলে পরে শেয়ার করব। তো এখান থেকে একটা এই যে আমি চুজ করছি, আমার মেয়ে পছন্দ করে দিচ্ছে, আমার আমার হাজব্যান্ডের জন্য একটা ফটো ফ্রেম নেব। কিন্তু দুর্ভাগ্যবশত ফটো ফ্রেমটা আনতে আনতে বাড়ি থেকে শালকিয়ার বাড়িতে ভেঙে যায় আর কি। ফটো ফ্রেমটা বাড়িতে গিয়ে আবার ফেভিকুইক দিয়ে জুড়ে নিয়েছি। আর যেহেতু ঘুরতে এসেছি সেইভাবে সব কিছু ক্যামেরাবন্দি করতে পারছি না। এই দোকানে এসেছি চাউমিন মোমো এসব খেতে। তো এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো টাটা।